আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। কাঙ্ক্ষিত জুলাই সনদ স্বাক্ষর আজ শুক্রবার। কুমিল্লায় গুম হওয়া হিরুর মেয়ে নাবিলাকে তারেক রহমানের শুভেচ্ছা। জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান সরাসরি সম্প্রচারের আহ্বান প্রধান উপদেষ্টার। সতেরো ঘন্টা পর নিয়ন্ত্রণে চট্টগ্রামে ইপিজেডের আগুন, ধসে গেছে ভবনের ছাদ। ঠাকুরগাঁওয়ে দলীয় কর্মসূচি বাতিল করে ঢাকায় মির্জা ফখরুল। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যাবে জামায়াত ও ইসলামী আন্দোলন। দেশে ঈদুল ফিতরের সম্ভাব্য তারিখ একুশ মার্চ শনিবার। লাইভে এসে বিস্ফোরক অভিযোগ আবু ত্বহার স্ত্রীর। দাম বেড়েছে ডিমের, সবজির বাজারও চড়া। দেশের দুই বিভাগে আগামী চব্বিশ ঘন্টায় বজ্রসহ বৃষ্টি হতে পারে, আবহাওয়া অধিদপ্তর। ক্রিকেটে আসছে নতুন ফরম্যাট টেস্ট টোয়েন্টি। ভারতের নোংরা খেলার আশঙ্কা, দ্বিমুখী যুদ্ধের জন্য প্রস্তুত পাকিস্তান, পাক প্রতিরক্ষা মন্ত্রী। ইসরায়েল আমেরিকার যে কোনো ঘাঁটি তছনছ করে দেবে ইরানি ড্রোন আরশ টু। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বহুল আকাঙ্ক্ষিত জাতীয় জুলাই সনদ দু হাজার পঁচিশের স্বাক্ষর অনুষ্ঠান শুক্রবার জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এদিন বিকাল চারটায় অনুষ্ঠিত হবে যুগান্তকারী এই স্বাক্ষর অনুষ্ঠান। এই আয়োজনে জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উপস্থিত থাকবেন। সেই সঙ্গে এই আয়োজনে উপস্থিত থাকার কথা রয়েছে বেশ কয়েকজন উপদেষ্টা ও উচ্চ পর্যায়ের সরকারি কর্মকর্তার। শুক্রবার সতেরো অক্টোবর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় খোলা আকাশের নিচে তিরিশটিরও বেশি রাজনৈতিক দলের নেতাদের নিয়ে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান হবে। এর আগে মঙ্গলবার সন্ধ্যায় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি আলী রিয়াজের স্বাক্ষরিত চিঠিতে মোট তেত্রিশটি রাজনৈতিক দল ও জোটের কাছে পৌঁছে যায় চূড়ান্ত জুলাই জাতীয় সনদ। তেত্রিশটি রাজনৈতিক দল জোটকে আজকের এই স্বাক্ষর অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকেও আমন্ত্রণ জানিয়েছে কমিশন। দু হাজার এগারো সালে কুমিল্লার চৌদ্দগ্রাম থেকে গুম হওয়া নূর হোসেন হিরুর মেয়ে নাবিলা নূর এইচএসসি পরীক্ষায় কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হওয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাকে শুভেচ্ছা জানিয়েছেন। চলতি বছর এইচএসসি পরীক্ষায় অংশ নিয়ে পিতৃহীন নাবিলা নূর কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়েছেন। এখন খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তারেক রহমান নাবিলা নূরের কাছে নিজের শুভেচ্ছা বার্তা পৌঁছে দেওয়ার নির্দেশ দেন।
এরপর আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক ও বিএনপি মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন এই বার্তা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা বার্তা নাবিলা নূরের হাতে পৌঁছে দেওয়ার হয় এবং তাকে বিশেষ উপহার সামগ্রীও প্রদান করা হয়। উল্লেখ্য, নূর হোসেন হিরু দু হাজার এগারো সালের বিশ জুন আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আমলে গুমের শিকার হন। তার গ্রামের বাড়ি কুমিল্লার চৌদ্দগ্রামে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আজ শুক্রবার অনুষ্ঠেয় জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ স্বাক্ষর অনুষ্ঠান সব টেলিভিশন ও অনলাইন গণমাধ্যমে সরাসরি সম্প্রচারের আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার রাতে এক বার্তায় তিনি বলেন, আমরা সব টেলিভিশন ও অনলাইন গণমাধ্যমকে আহ্বান জানাচ্ছি, তারা যেন জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করেন। তিনি দেশের জনগণের উদ্দেশ্যে বলেন, যেখানেই থাকুন, বাড়িতে, পথে, দোকানে, কারখানায়, মাঠে কিংবা খেলাধুলার আসরে সরাসরি সম্প্রচারে যুক্ত হন এবং এই ঐতিহাসিক মুহূর্তের অংশীদার হন। অধ্যাপক ডক্টর ইউনূস আরও বলেন, আমাদের রাজনৈতিক, ধর্মীয় বা জাতিগত পার্থক্য সত্ত্বেও আমরা সবাই এক ও অভিন্ন জাতি। এটি আমাদের একসঙ্গে উদযাপনের সময়। সতেরো ঘন্টা পর নিয়ন্ত্রণে এসেছে চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চলে কারখানায় লাগা আগুন। তবে আগুন পুরোপুরি নির্বাপন করতে আরও সময় লাগবে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। শুক্রবার সকাল সাতটা পঁচিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে এসেছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের বিভাগীয় নিয়ন্ত্রণ কক্ষ জানায়, আগুন নিয়ন্ত্রণে এসেছে। আগুন নেভানোর জন্য ফায়ার সার্ভিসের সতেরোটি ইউনিট কাজ করেছে। ইউনিটগুলো এখনও ঘটনাস্থলে রয়েছে। বৃহস্পতিবার বিকেল দুইটায় সিইপিজেডের এক নম্বর সেক্টরের পাঁচ নম্বর সড়কের অ্যাডামস ক্যাপ অ্যান্ড টেক্সটাইল লিমিটেড কারখানায় আগুন লাগে। অষ্টম তলা ভবনের সপ্তম তলা থেকে আগুনের সূত্রপাত। পরে খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা ঘটনাস্থলে যান। সন্ধ্যার দিকে পুরো ভবনটিতে আগুন ছড়িয়ে পড়ে। দাউ দাউ করে জ্বলা আগুনে আশপাশের কয়েকশো মিটার পর্যন্ত দূরে আগুনের তাপ অনুভূত হয়। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের পাশাপাশি সেনাবাহিনী, নৌবাহিনী ও বিজিবি যোগ দেয়, কিন্তু আগুনের তীব্রতা তারা এক প্রকার অসহায় হয়ে পড়ে। চট্টগ্রাম ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের একজন কর্মকর্তা জানান, সকাল সাতটা পঁচিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে এসেছে। তবে আমাদের এখনো সতেরো ইউনিট কাজ করে যাচ্ছে। আগুন পুরোপুরি নির্বাপন করতে সময় লাগবে। জুলাই জাতীয় সনদের স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দিতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শুক্রবার সতেরো অক্টোবর সকাল ঠাকুরগাঁওয়ে থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন। এজন্য তিনি ঠাকুরগাঁওয়ে তার পূর্ব নির্ধারিত দুটি সাংগঠনিক কর্মসূচি বাতিল করেছেন। শুক্রবার সতেরো অক্টোবর সকালে শহরের পৈতৃক বাড়ি তাঁতিপাড়া থেকে তিনি সৈয়দপুরে যান। সেখান থেকে বিমানে ঢাকার উদ্দেশ্যে রওনা হন। বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মামুনুর রশিদ। মামুনুর রশিদ বলেন, জুলাই জাতীয় সনদের স্বাক্ষর অনুষ্ঠানের জন্য বিএনপির মহাসচিব ঠাকুরগাঁওয়ের পূর্ব ঘোষিত কয়েকটি প্রোগ্রাম বাতিল করে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন। তবে তিনি জুলাই সনদ অনুষ্ঠানে যোগ দেবেন কিনা তা নিশ্চিত করে বলা যায়নি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী অনুষ্ঠিতব্য জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত থাকার সিদ্ধান্ত নিয়েছে। বৃহস্পতিবার দুপুরে দলের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। জামায়াতের একাধিক দায়িত্বশীল নেতা জানিয়েছেন, সনদে স্বাক্ষর করার বিষয়ে দলটি ইতিবাচক। এছাড়াও জামায়াত ইসলামী আন্দোলন সহ অভিন্ন দাবিতে যুগপৎ আন্দোলনে থাকা সাতটি দলের বৈঠকেও সনদে স্বাক্ষরের সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিজ্ঞানীদের হিসাব অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের ঈদুল ফিতরের সম্ভাব্য তারিখে জানা গেছে। দেশটির অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির প্রেসিডেন্ট ইব্রাহিম আল জারওয়ান জানিয়েছে, চোদ্দশো সাতচল্লিশ হিজরির রমজান মাসের চাঁদ দেখা যাবে সতেরো ফেব্রুয়ারি মঙ্গলবার। তবে ওই দিন সূর্যাস্তের মাত্র এক মিনিট পরে চাঁদ অস্ত যাওয়ায় সে সন্ধ্যায় খালি চোখে চাঁদ দেখা সম্ভব নয় বলে ধারণা করা হচ্ছে। এ কারণে উনিশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার রমজানের প্রথম দিন শুরু হবে বলে ধরে নেওয়া হচ্ছে। সেই হিসাব অনুযায়ী আল জারওয়ান আরও বলেন, শুক্রবার বিশ মার্চ হবে শাওয়াল মাসের প্রথম দিন তথা ঈদুল ফিতর। জ্যোতির্বিজ্ঞানীদের এই সম্ভব হিসাব অনুসারে বাংলাদেশে ঈদুল ফিতর হতে পারে একুশ মার্চ শনিবার। ইসলামী বক্তা আবু তহা মোহাম্মদ আদনানকে নিয়ে এবার বিস্ফোরক অভিযোগ করলেন তার স্ত্রী সাবিকুন নাহার। তিনি বলেন, তহা বিবাহের পর থেকে তাকে শারীরিক ও মানসিক নির্যাতন করে আসছে। একটি সংবাদ মাধ্যমের সঙ্গে লাইভ টক শোতে যোগ দিয়ে তিনি এসব অভিযোগ করেন। সাবিকুন নাহার বলেন, আবু তহা মানসিকভাবে অসুস্থ, এটা তিনি আমাকে নিজেই বলেছেন। তিনি কোনো কারণ ছাড়াই শাসনের নামে আমাকে মারধর করেছেন। অসংখ্যবার তিনি আমাকে মারধর করেছেন। মারধরের কারণে অসুস্থ হয়ে পড়লেও তিনি আমার খোঁজ নেননি। তিনি বলেন, তহা আমাকে দুদিন পর পর মারধর করেন, চিৎকার করে বাসায় ভাঙচুর করেন। বাসায় ভাঙচুরের অনেক প্রমাণ আছে, কিন্তু তিনি এসব বিষয়ে মিথ্যা বলেন। রাজধানীর বাজারে আবারও বেড়েছে ফার্মের মুরগির ডিমের দাম। এক সপ্তাহের ব্যবধানে ডজনে দশ টাকা পর্যন্ত মূল্য বৃদ্ধি পেয়েছে। এই নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্যের একই সঙ্গে সব ধরনের সবজির দামও আগের মতোই চড়া রয়েছে। তবে ব্যবসায়ীদের ঘোষিত বাড়তি দামে ভোজ্য তেল এখনো বাজারে বিক্রি হতে দেখা যায়নি। ফার্মের বাদামি ডিম বৃহস্পতিবার থেকে ডজন বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকায়, যা এক সপ্তাহ আগেও ছিল একশো চল্লিশ টাকা। সাদা ডিমের দাম তুলনামূলক কিছুটা কম, ডজনে একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এদিকে শীতের আগ মুহূর্তেও সবজির বাজারেও নেই স্বস্তি। বৃষ্টির প্রভাবে উৎপাদন ব্যাহত হওয়ায় দাম এখন চড়া। কাঁচামরিচের দাম আগের তুলনায় কিছুটা কমলেও অন্যান্য সবজির দাম সাধারণের নাগালের বাইরে। দেশের দুই বিভাগে আগামী চব্বিশ ঘন্টায় বজ্রসহ বৃষ্টি ঝরতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এ সময়ের মধ্যে দুই বিভাগে দিনের তাপমাত্রা কমার আভাস থাকলেও রাতে অপরিবর্তিত থাকতে পারে বলেও সংস্থাটি আভাস দিয়েছে। শুক্রবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এ অবস্থায় বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া বরিশাল ও চট্টগ্রাম বিভাগে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং এছাড়া দেশের অন্যত্র তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। টেস্ট ওয়ানডে টি টোয়েন্টির পর এবার চতুর্থ সংস্করণ আসছে ক্রিকেটে, নাম টেস্ট টোয়েন্টি। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে এই ফরম্যাট চালু হতে পারে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, ছয়টি ফ্র্যাঞ্চাইজির সমন্বয়ে অনুষ্ঠিত হবে টেস্ট টোয়েন্টি। এর মধ্যে তিনটি থাকবে ভারতের, বাকি তিনটি বিদেশি ফ্র্যাঞ্চাইজি। প্রতিটি ম্যাচে খেলা হবে আশি ওভার, সেট হবে চারটি, অর্থাৎ প্রতি সেশন হবে বিশ ওভারের। টেস্ট ফরম্যাট টি টোয়েন্টির ঝাঁজ দেখা যাবে নতুন এই ফরম্যাটে। ভারতের সীমান্তে উত্তেজনা সৃষ্টির সম্ভাবনা নিয়ে প্রশ্নের জবাবে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ সতর্ক করে বলেছেন, এই সম্ভাবনাকে একেবারেই উড়িয়ে দেওয়া যায় না এবং এর প্রবল সম্ভাবনা রয়েছে। সামা টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি সতর্ক করে বলেন, ভারত সীমান্তে নোংরা খেলা খেলতে পারে এবং দাবি করে যে আফগানিস্তান সীমান্ত উত্তেজনার মধ্যে পাকিস্তান দ্বিমুখী যুদ্ধের জন্য প্রস্তুত। যদি দ্বিমুখী যুদ্ধ শুরু হয়, প্রধানমন্ত্রীর সঙ্গে কোনো বৈঠক হয়েছে কি, কিভাবে তা মোকাবিলা করবেন, এমন প্রশ্নের জবাবে খাজা আসিফ বলেন, হ্যাঁ, কৌশল নির্ধারণ করা আছে, আমি তা প্রকাশ্যে বলতে পারবো না, তবে আমরা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। নিজ দেশের সীমানা ছাড়িয়ে শত্রুর ঘাঁটি তছনছ করে দেওয়া নতুন এক ইরানি ড্রোনের নাম আরশ টু। এটি হলো আরশ ওয়ানের একটি নতুন এবং আরও উন্নত সংস্করণ, যা দু হাজার উনিশ সালের জানুয়ারিতে ইরানি সেনাবাহিনীর মহড়ায় প্রথম প্রদর্শিত হয়। এই স্টিলথ ড্রোনটি ইরানের প্রতিরক্ষা শিল্প বিশেষজ্ঞরা ডিজাইন করেছিলেন এবং ব্যাপকভাবে তৈরি করা হয়েছে। মধ্যপ্রাচ্যের এই অঞ্চলে সাম্প্রতিক ঘটনাবলী এবং উত্তেজনা বৃদ্ধির পর শাহেদ ওয়ান থ্রি সিক্স এর পাশাপাশি একটি নতুন ড্রোনের নামকরণ করে ইরান, আর এটি হলো আরশ টু। ইরানের প্রতিরক্ষা শিল্পের অন্যতম অস্ত্র উন্নত এই আত্মঘাতী ড্রোনটি তার অন্যান্য ক্ষমতার কারণে দ্রুত মনোযোগের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আরশ টু এর ডেল্টা আকৃতির ডানা রয়েছে, যা উচ্চ গতি অর্জনের জন্য ডিজাইন করা হয়েছে। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।